ঈদের থ্রি পিস আছে মাত্র 5 টাকা লাভে দিয়ে দিব সব ভাই, সব 5 টাকা লাভে দিয়ে দিব, 5 টাকা লাভে সব 5 টাকা লাভে, 5 টাকা লাভে সব 5 টাকা লাভে, 10 টাকা দিয়ে দিব, 10 টাকা লাভে, 10 টাকা লাভে দিয়ে দিব।
আচ্ছা, সব দিনে মাত্র
এই যে দেখেন, এই যে কি সুন্দর সুন্দর থ্রি পিস, 10টা 2500 টাকা, মাত্র 400 টাকা, 600 টাকা থ্রি পিস, 400, গঙ্গা ডিজাইন।
ভাই একদম ভাইরাল নাকি ভাই?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ লক্ষ টাকার পর্যন্ত মাল কন্ডিশন নিতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইন, জমকালো জমকালো, এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ এই যে
আচ্ছা, অমায়িক সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন,
মাত্র এই সপ্তাহে আসছে মাত্র, এই যে দেখেন কি রাজকীয় ডিজাইন, সুন্দর সুন্দর জর্জেট।
এই যে দেখেন, ওকে, অমায়িক সুন্দর সুন্দর কিন্তু ভাই 2025 সালে ঈদের কি থ্রি পিস আসলো ভাই?
ঈদের থ্রি পিস আছে মাত্র 5 টাকা লাভে দিয়ে দিব সব ভাই, সব 5 টাকা লাভে দিয়ে দিব আজকে, সব 5 টাকা লাভে দিব, সব 5 টাকা লাভে, সব 5 টাকা লাভে, হ্যাঁ মাত্র 5 টাকা লাভে, মাত্র 5 টাকা লাভে, মাত্র 5 টাকা লাভে, হ্যাঁ ভাই সব সব পাইবেন 5 টাকা লাভে মাত্র সব আছে, সব 5 টাকা লাভে পাইবেন ভাই।
আচ্ছা, এরকম থ্রি পিস কত দিচ্ছেন ভাই? মাত্র কত ভাই? মাত্র 5 টাকা লাগবে এরকম থ্রি পিস ভাই, 5 টাকা লাগবে ভাই। আচ্ছা আচ্ছা, এই সব কালেকশন তো ভাই।
হ্যাঁ ভাই সব কালেকশন মাত্র 5 টাকা লাভে, সব 5 টাকা লাভে, 5 টাকা লাভে, সব 5 টাকা লাভে, হ্যাঁ ভাই সব দিয়ে দেবেন 5 টাকা লাভে, সব 5 টাকা লাভে দিয়ে দেবেন যান।
আচ্ছা, সব দিবেন তো ভাই? আচ্ছা আচ্ছা, সব 5 টাকা লাগবে দিয়ে দিবেন,
হ্যাঁ ভাই সব দিয়ে দেবেন ভাই, সব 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 দিয়ে দেবেন ভাই, সব।
সব দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ভাই শেয়ার করলে ভাই এই থ্রি পিসটা ভাই দিয়ে দিন ভাই, দুইটা থ্রি পিস ভাই, হ্যাঁ ভাই দুইটা ফ্রি দিয়ে দিন ভাই, শেয়ার করলেই ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ার দিতে হইব, এই দুইটা থ্রি পিস দিয়ে দিন ভাই, হ্যাঁ গিফট দিয়ে দিন ভাই।
শেয়ার করলে ভাই, আচ্ছা শেয়ার করলে দুটো ফ্রি ভাই, মানে শেয়ার করলেই থ্রি পিস ফ্রি, শেয়ার সম্পূর্ণ গিফট করে দেবেন ভাই। আচ্ছা, আপনাদের এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের দোকানে কি করে আসবে ভাই? লোকেশনটা বলে দিন।
আমার দোকানের লোকেশন হলো ভাই বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, আর ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা টপ চয়েস কালেকশন 87-88 নাম্বার দোকান। আপনারা আসবেন, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে আসবেন, আসলে এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশন দিয়ে মাল পাঠাই দিব।
আচ্ছা, টপ চয়েস কালেকশন, হ্যাঁ ভাই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাইদের দোকান থেকে সমস্ত ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে হোলসেল নিয়েও কিন্তু ভিউয়ার্স হোলসেলও সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে যারা নাকি মনে করেন যে প্যাকেজ নিবো, এই যে সব প্যাকেজ দিয়ে দিতে পারেন 10টা 10 কালার। কেউ যদি বলে বান্ডেল বান্ডেল, এই যে সব বান্ডেল বান্ডেল সব দিবে।
আচ্ছা, বান্ডেল বান্ডেল নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ এই দেখেন এই যে ইন্ডিয়ান কালেকশন সব ঢুকছে ভাই, এই দেখেন এই যে সব ঢুকছে।
আচ্ছা, সবই সবই এরকম বান্ডেল বান্ডেল, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই সব বান্ডেল বান্ডেল।
ভাই আপনারা কি প্রস্তুত করেন নাকি ভাই?
হ্যাঁ ভাই আমরা নিজের পুস্তক আমাদের থেকে নিয়ে এই যে জয়পুরি মালটা 50টা 60টা দোকান আমাদের থেকে নিয়ে বেছে গাউসিয়া মার্কেটে তো অনেকে নিয়ে।
আপনাদের দোকান থেকে নিয়ে বিক্রি করে, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই?
ফার্স্ট টাইম আপনার কালেকশনটা থাকবে হলো আপনার এই যে দেখেন ফার্স্টে কালেকশন থাকবে হলো এই যে এইটা, এই দেখেন 10টা থ্রি পিস থাকবো। আগে বেচতাম হলো 10টা থ্রি পিস 3000 টাকা, আজকে দিয়ে দিন ভাই 10টা থ্রি পিস মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
আচ্ছা, 10 পিস কত ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে কি সুন্দর সুন্দর থ্রি পিস, 10টা 2500 টাকা, 10টা 2500, 10টা 2500, 10টা 2500, এই যে সব দেন 10টা 2500, গুনে গুনে 10টা 2500।
এই যে দেখেন, ওয়াও, এক পিস আর দুই পিস না ভাই, 10 পিস মাত্র 2500, হ্যাঁ ভাই। আচ্ছা, সবই কালার, হ্যাঁ ভাই, লক্ষ লক্ষ কিন্তু কালার দেখেন
হ্যাঁ হ্যাঁ কালার লক্ষ লক্ষ, হ্যাঁ লক্ষ লক্ষ কালার। কেউ যদি বলে এই ডিজাইনটা 100 পিস 500 পিস নেবে, আমি দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে জামা, ঠিক আছে, এই যে এটা হলো আপনার, এই যে দেখেন, এটা হলো আপনার, এই দেখেন এটা হলো আপনার ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, এই যে দেখেন বিশাল বড় ওড়না, হ্যাঁ 5 হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে ওড়না। আচ্ছা, ওড়না হবে কিন্তু ফুলে কিন্তু 5 হাতে কিন্তু নামাজ ওড়না, হ্যাঁ ভাই।
হ্যাঁ তারপরে এই যে সালোয়ারটা, সালোয়ারটা 2.5 গজ পাক্কা।
ওকে, পাক্কা আড়াই গজ হবে, হ্যাঁ।
হ্যাঁ এর মধ্যে ডিজাইন আছে কটা ভাই জানেন?
কত ডিজাইন আছে ভাই?
200 প্লাস, 200 প্লাস ডিজাইন।
200 প্লাস ডিজাইন আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে কেউ যদি বলে ভাই মিলাই নিবে 10টা 10 কালার নিতে পারবো, কেউ যদি বলে ভাই এই যে দেখেন এই যে বান্ডেল বান্ডেল নিবো, সব নিতে পারবেন।
আচ্ছা, বান্ডিল বান্ডিল নিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ
মানে ভিউয়ার্স যেভাবে চাই সেভাবে দিতে পারবেন।
যেভাবে সুবিধা ওইভাবে নিতে পারেন। এই দেখেন, এটা থাকবে সুন্দর সুন্দর থ্রি পিস থাকবো 10টা 2500 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন 10টা 2500, 10টা 2500, 250 টাকা ভাই, 250।
10 পিস কত ভাই? 10 পিস মাত্র 250 টাকা পার পিস।
হ্যাঁ, 250 টাকা পার পিস।
আচ্ছা, 250 টাকা নিয়ে কমপক্ষে ভাই 350-400 টাকা বিক্রি
হ্যাঁ, 350-400 টাকা অনায়াসে বিক্রি করবো।
অনায়াসে বিক্রি করতে পারবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ইন্ডিয়ান কারচুপি, এই যে দেখেন এটা হলো 4 পিস।
আচ্ছা, এটা আছে 4 পিসের মধ্যে ইন্ডিয়ান কারচুপি।
হ্যাঁ, এটা মধ্যে একটা দামাকা দিয়ে দিন ভাই, ঈদের দামাকা অফার ভাই।
আচ্ছা,
600 টাকা থ্রি পিস দিয়ে দিলাম মাত্র 400 টাকা, 600 টাকা থ্রি পিস 400, মাত্র 400।
600 টাকা থ্রি পিস কত ভাই? মাত্র 400 ভাই।
হ্যাঁ, 600 টাকা থ্রি পিস মাত্র 400।
আচ্ছা দেখেন সম্পূর্ণ কিন্তু কারচুপি গলায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে কারচুপি। এই যে দেখেন, এই যে ব্যাকপার্টটা আরো অনেক সুন্দর।
আচ্ছা দেখেন, ওকে,
এই যে দেখেন, এটার মধ্যে ডিজাইন আছে 200 প্লাস। এই যে দেখেন, এই যে সব সুন্দর সুন্দর ডিজাইন থাকবো মাত্র 10টা 4000 টাকা।
200 প্লাস ডিজাইন আছে। হ্যাঁ ভাই। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা হলো আপনার সেলোয়ার, হাতার কাপড়, এই যে ওড়না, ওড়নাটা কিন্তু আপনার টার্সেল করা থাকবে।
10টা মাত্র কত? 4000 টাকা। আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু টার্সেল করা থাকবে,
হ্যাঁ, এটা নিয়ে 600-700 টাকা অনায়াসে বিক্রি করবো। এই দেখেন, 10টা থাকবে বললাম না 4000 টাকা।
অনায়াসে বিক্রি করতে পারবে। হ্যাঁ, 10টা 4000 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন, এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, কালেকশনে কোনো কমতি নাই ভিউয়ার্স, যত কালেকশন চান সমস্ত ধরনের কালেকশন কিন্তু দিতে পারবে।
এই যে দেখেন ভাই, কি সুন্দর থ্রি পিস। এই যে দেখেন ঈদের কালেকশন।
ঈদের কালেকশন। হ্যাঁ ভাই, এগুলা ওকে, এগুলা কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ঈদের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, দেখেন 700 টাকার থ্রি পিস মাত্র দিয়ে দিলাম 500 টাকায়, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
700 টাকা থ্রি পিস কত ভাই? মাত্র 500 টাকা। আচ্ছা,
ঠিক আছে, এই দেখেন সালোয়ার, এই যে ওড়না, ওড়নাটা থাকবে আপনার অনেক বড় প্লাস। এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু কাজ করা দেখেন।
হ্যাঁ কাজ করা। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওকে,
এই যে দেখেন, এই যে কি সুন্দর সুন্দর, এই নিয়ে একটা 1000-1200 টাকা বিক্রি করবেন অনায়াসে।
আচ্ছা, এই যে দেখেন চক্ষু বন্ধ করে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তারপর আপনি আসেন, এই যে দেখেন, এই দেখেন কালামকারী।
হ্যাঁ, আচ্ছা, কালামকারী থ্রি পিস। হ্যাঁ ভাই।
হ্যাঁ, কালামকারীর মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস। এই যে দেখেন, এই যে ভাইরাল গঙ্গা ডিজাইন, গঙ্গা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এটা কি রে ভাই, একদম ভাইরাল নাকি ভাই?
হ্যাঁ ভাই, একদম ভাইরাল ভাই, ফুল মার্কেটে এটা পাইকারি বেচতেছে 550 600 করে, আর আমি দিয়ে দিলাম 500 করে।
এই যে দেখেন
হ্যাঁ, মাত্র 500 করে, মাত্র 500 করে।
মাত্র কত ভাই? মাত্র 500 করে।
এই যে দেখেন, এটা থাকবে 10টা 5000 টাকা প্যাকেজ।
ওকে, এই যে দেখেন 10টা মাত্র 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা। এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এদেরই সব, এদেরই সব, এদেরই সব।
এই দেখেন।
কেউ যদি বলে ভাই বান্ডেল বান্ডেল নিবো, এদের সব বান্ডেল বান্ডেল, সব বান্ডেল বান্ডেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সব বানিয়ে বানিয়ে নিতে পারবো। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, এই যে দেখেন, এই থাকবো। তারপরে এই যে ওড়না সেলোয়ার অনেক বড়, যেহেতু ভিডিও বড় হয়ে যায় এই জন্য মনে করেন যে মালগুলাই কিছু কিছু শর্টলি আমরা দেখাইতেছি, হ্যাঁ ধারণা দিতেছি।
আচ্ছা, মানে ধারণা দিচ্ছি ভিউয়ার্স।
এই যে আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ লক্ষ টাকার পর্যন্ত মাল কন্ডিশন নিতে পারবেন।
ওকে, স্ক্রিন
দেখেন, এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস, এটি সব এই সপ্তাহের ডিজাইন ভাই।
কন্ডিশন নিতে পারবো। হ্যাঁ, ওকে, এই সপ্তাহে নতুন ডিজাইন।
প্রতি সপ্তাহ আমার কাছে 10টা 20টা ডিজাইন প্রতি সপ্তাহে পাবেন এই ডিজাইনের মধ্যে খালি।
আচ্ছা, এই যেখানে এই সপ্তাহে 10টা মাত্র 5000 টাকা।
হ্যাঁ, 500 করে, 10টা 5000 টাকা।
আচ্ছা,
তারপর আপনি আসেন, এই যে দেখেন
ওকে।
এই পাকিস্তানি,
আচ্ছা, এই যে পাকিস্তান থ্রি পিস। হ্যাঁ ভাই, পাকিস্তান থ্রি পিস কোনো কমতে নাই, হিউজ পরিমাণ কালেকশন।
না না একদম ভাই, এই যে দেখেন পাকিস্তানি 200 প্লাস ডিজাইন, 200 প্লাস ডিজাইন।
আচ্ছা, 200 প্লাস আছে ডিজাইন।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন ভাইরাল ডিজাইন।
ওকে ওকে, মানে থ্রি পিসগুলো দেখলেই শান্তি ভাই।
হ্যাঁ, ভাইরাল ডিজাইন। 750 টাকা দিয়ে দিলাম মাত্র 550, মাত্র 550 50।
আচ্ছা, 700 550 টাকা।
হ্যাঁ
মানে এক একটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা ডাবল লাভ করে কিন্তু ভাইদের দোকান থেকে নিয়ে সেল করতে পারবেন।
100%। এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন কুসাকের মধ্যে, এই যে ইন্ডিয়ান কুসাক। এই যে দেখেন ভাই জমকালো জমকালো, এই যে দেখেন দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, ওয়াও, অমায়িক সুন্দর।
দেখেন এটি সব, এটি হলো সামনে পিছনে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, ঠিক আছে, এটি ফেরি ফেরি চলতেছে।
এই দেখেন,
এই দেখেন, এই যে সব নতুন ডিজাইন, সব মাত্র আজকে আসছে, ওই মাত্র আসছে, মাত্র আসছে।
আচ্ছা সব, আচ্ছা এগুলো সব নতুন আছে ভাই। আচ্ছা
এই দেখেন এটি ব্যস্ত সব পুরো মার্কেটে 700 করে, আর আমি দিয়ে দিলাম, এটা হলো আপনার দিয়ে দিলাম মাত্র 550, 550, 550 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, মাত্র কত ভাই? মাত্র 550 টাকা। আচ্ছা ওকে,
এই যে দেখেন সেলোয়ার, ওনারা কিন্তু থাকবো হলো দেখেন সম্পূর্ণ বডি আরি কাজ করা।
এই যে দেখেন, আচ্ছা পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে। দেখেন দেখার মতো কিন্তু কালেকশন, ফুললি কিন্তু 5000 কিন্তু নামাজি দোপাট্টা হবে।
এই যে দেখেন,
হ্যাঁ ভাই, আচ্ছা
এর মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
ওকে, ডিজাইনে কোনো কমতি নেই ভিউয়ার্স, আপনারা যত ডিজাইন চান তত ডিজাইনকে দিতে পারে। এই সব কি ভাই ডিজাইন নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই এটি সব ডিজাইন। এই দেখেন এই কোয়ালিটির মধ্যে ডিজাইন অভাব নেই ভাই, যত কোয়ালিটি চান।
আচ্ছা
এই যে দেখেন আজকে সব মাল দিয়ে দিলাম, সব একদম নতুন আপডেট ডিজাইন গুলো যা যা আছে সব নতুন নতুন কোয়ালিটি।
এই যে দেখেন, আচ্ছা একদম সব নতুন নতুন কোয়ালিটি থ্রি পিস।
এই দেখেন, হ্যাঁ মাত্র দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তারপর আপনার আসেন হলো এই দেখেন,
এটা কি রে ভাই?
এই যে দেখেন কাশ্মীরি।
কাশ্মীরি নাকি ভাই?
হ্যাঁ ভাই এই যে কাশ্মীরি
এই যে দেখেন কাশ্মীরি কালেকশন।
1000 টাকাটা দিয়ে দিলাম মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650।
আচ্ছা 1000 টাকা থ্রি পিস কত ভাই? মাত্র 650 টাকা।
মাত্র 650।
আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলো তো ভাই শীতের শাল হিসেবে তো ব্যবহার করতে পারে ওড়নাগুলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার এই, এটা হলো আপনার ওড়না।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন ওড়না।
কি সুন্দর সুন্দর ওড়না, দেখছেন? এই যে দেখেন মাত্র দেবো 650।
ওকে, মাত্র 650।
হ্যাঁ তারপরে আপনার আসেন হলো এই দেখেন,
ওকে, এগুলা কি ভাই ব্ল্যাক কালারের মধ্যে কি ভাই?
দেখেন ভাই ক্রাশ, এই যে কালো ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই নারীদের কিরাস নাকি ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন নারীদের কিরাস। হ্যাঁ ভাই,
এই যে দেখেন এটা ব্যাক পার্টটা, এই দেন সামনে পার্টটা কি ফ্রন্ট পার্টটা দেখেন কি সুন্দর।
আচ্ছা অমায়িক সুন্দর একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ ভাই 750 টাকা করে ভাই দিয়ে দিচ্ছি, আজকে দিয়ে দিলাম ভাই মাত্র 650, 650, 650।
মাত্র 650। ওকে 650। হ্যাঁ
তারপরে দেখেন এর মধ্যে আরো কালার আছে, দেখেন কি রাজকীয় কালার। এই যে দেখেন কালার ভাই কোনো কমতি নেই।
আচ্ছা, কালারে কোনো কমতি নাই ভাই।
এই দেখেন এর মধ্যে ডিজাইন আছে ভাই 100 প্লাস মিনিমাম।
আচ্ছা 100 প্লাস কিন্তু ভিউয়ার্স দেখেন পিছে কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস। আরে এই যে,
ওকে, এই যে দেখেন ভাই, মার্কেট কেমন থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন মাত্র 5 টাকা লাভে দিয়ে দিলাম ভাই, মাত্র 5 টাকা লাভ।
মাত্র কত ভাই?
এই যে দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা
এটি থাকবে আপনার 650 করে, 650 করে।
650 করে। হ্যাঁ ওকে,
তারপর আপনার আসলে ডিজিটাল জমজম, এই দেখেন ডিজিটালের মধ্যে জমজম।
ডিজিটাল জমজম ভাই, একটা দোকানে বসে একটা দোকান সাজাইতে যত থ্রি পিস লাগে সমস্ত সবই আপনাদের কাছে আছে।
সব আমার কাছে সব আছে, সব আছে, বাটিক সহকারে আছে, যত লাগবে।
আচ্ছা
এই যে দেখেন মাত্র এই সপ্তাহে আসছে মাত্র। এই দেখেন কি সুন্দর ডিজাইন।
এই সপ্তাহের নতুন ডিজাইন
হ্যাঁ 1000 টাকার জমজম যেটা, এটা দিয়ে দিলাম মাত্র মাত্র 750, 750।
মাত্র 750 টাকা।
ব্যাকপার্টটা দেন আর অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে ওলনা সেলোয়ার অনেক বড়, ভিডিও বড় হয়ে যায় এই জন্য করলাম না।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, এই যে এটি কিন্তু সব জমজমের ডিজাইন, এটি সব জমজমের ডিজাইন, যা দেখতেন সব জমজমের মধ্যে।
আচ্ছা সব জমজমের মধ্যে।
হ্যাঁ এটি আমার তো ভাই ডিজাইন পাবেন প্রতি, এই যে এটার মধ্যে ডিজাইন আছে ভিডিও গুলো দেখবেন, শুন ভাই মাল পাঠান।
হ্যাঁ নতুন নতুন ডিজাইন। আচ্ছা, এটা মানে
এই যে দেখেন, এই যে দেখেন কি রাজকীয় ডিজাইন দেখছেন ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো মাত্র থাকবে আপনার 750 টাকা করে, মাত্র 700, একদম সফট, কি সফট দেখছেন ভাই।
একদম মাত্র 750 করে থাকবে। আচ্ছা, অনেক সফটের মধ্যে।
তারপর আপনি আসেন হলো এই যে দেখেন জর্জেট, জর্জেট কালেকশন
আচ্ছা, জর্জেট কালেকশন, হ্যাঁ ভাই, মানে এভরিথিং A to Z সকল থ্রি পিস।
সব পাইবেন ভাই। এই দেন এটা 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 দিয়ে দিন ভাই 10 টাকা লাভে, 10 টাকা লাভে, 10 টাকা দিয়ে দিন, 10 টাকা লাভে, 10 টাকা লাভে দিয়ে দিন।
আচ্ছা, কত ভাই? 10 টাকা, 10 টাকা মাত্র। আচ্ছা, এই যে দেখেন
এই হ্যাঁ, এগুলো থাকবে হলো আপনার মনে করেন যে এটা একটা খুচরা বেচে মানে 1500 1800, এটা দিয়ে দিলাম আমরা 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকায়, ঠিক আছে, মাত্র 1000 টাকায় সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাবেন।
মাত্র 1000 টাকা ভাই। আচ্ছা, মাত্র 1000 টাকা কিন্তু জর্জেট কালেকশন কিন্তু পাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন কি সুন্দর সুন্দর ফেরি ফেরি থাকবে, এই সব সুন্দর সুন্দর কালার থাকবো।
আচ্ছা, সবই পেটি পেটি কালেকশন থাকবে।
তারপরে দেখেন এই যে ওনাটা দেখেন, ওনাটা এই দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর রাজকীয় ডিজাইন, এই ডিজাইনটা এইটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন একদম রাজকীয় ডিজাইন, আর শেয়ার করলে কিন্তু এই থ্রি পিসটা ফ্রি পাচ্ছেন।
এই সপ্তাহে হ্যাঁ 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 শেয়ার করলে সর্বোচ্চ শেয়ার দাতার এই থ্রি পিসটা গিফট।
আচ্ছা, এই যে দেখেন ওড়না।
এই যে দেখেন কি সুন্দর ওড়না, ফুল বডিতে কাজ।
ওকে,
তারপর আপনার আসলে দেখেন গ্যালাক্সি, গ্যালাক্সি, এই যে দেখেন,
আচ্ছা এটা কি ভাই? এটা হচ্ছে গ্যালাক্সি। হ্যাঁ,
এই যে ভাই দেখেন কি সুন্দর, দেখছেন?
ওয়াও, অমায়িক সুন্দর একটি কালেকশন কিন্তু।
দেখেন 2000 টাকা থ্রি পিস আজকে দিয়ে দিন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 1500, মাত্র 1500,
মাত্র 1500। আচ্ছা, 2000 টাকা থ্রি পিস কিন্তু মাত্র 1500 টাকা পাচ্ছেন।
মাত্র 1500। হ্যাঁ, তারপর দেখেন এই দেখেন, এটা কিন্তু ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন,
ওকে, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স দেখেন আরো চমৎকার এবং কিন্তু
এই যে ভাই দেখেন বিশাল ওনা, ঠিক আছে, ইন্ডিয়ান।
ওকে অমায়িক সুন্দর। হ্যাঁ ভাই,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে দেখেন জর্জেট ইন্ডিয়ান 4 পিস।
এটা আছে জর্জেট কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন ভাই কি সুন্দর সুন্দর জর্জেট।
হ্যাঁ, ওকে দেখেন তো ভাই। ওকে, অমায়িক সুন্দর সুন্দর কিন্তু ভিউয়ার্স জর্জেট কালেকশন।
এই যে দেখেন, এই যে জর্জেট, ঠিক আছে, এই যে হাতায় কাজ করা, এই দেখেন হাতায় কাজ করা, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা হাতায় থাকে কাজ করা। হ্যাঁ ভাই, ওকে
এই যে আমাদের থেকে নিয়ে এটা মনে হয় বাণিজ্য মেলা গেছে 3500 3400 এরকম বেছে, আর আমরা দিয়ে দিব ভাই মাত্র কত জানেন?
3500। কত ভাই?
মাত্র আপনার 1650 টাকা, 1650, 1650 টাকা দিয়ে দিব।
মাত্র কত ভাই? 1650 টাকা দিবেন।
দেখেন ভাই কি সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, এটা থাকবে 1650।
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন ভিউয়ার্স ডিসপ্লেতে দেখেন।
এই দেখেন ভাই কি সুন্দর সুন্দর ডিসপ্লে দেখেন, ঠিক আছে, এটা থাকবে 1650, এর মধ্যে ডিজাইন আছে 50টা, ঠিক আছে।
আচ্ছা, 50টা ডিজাইন আছে। হ্যাঁ ভাই,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর, এই দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটিগুলোই থাকবো।
এই যে ভাই ওড়না তো ভাই মনে হচ্ছে বেনারসির শাড়ি ভাই।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন
ঠিক আছে, এই যে দেখেন এটা থাকবে মানে 1650।
1650।
তারপরে আপনারা নিতে পারবেন, এই যে দেখেন অনেক কোয়ালিটি আছে, এই দেখেন ডিজিটাল জমজম ফেরি ফেরি সেলে কালামকারি সব কোয়ালিটি আছে। কেউ যদি বাটিক চায়, এই যে বাটিকের কোয়ালিটি আছে আমার দোকানে তিনটা, আপনারা আসেন স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা
এই দেখেন সব, এই দেখেন এই মালগুলো দেখেন, এই সব ভালো ভালো মাল, এই দেখেন এই সব দেখেন সব নতুন নতুন কোয়ালিটি আছে।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল থ্রি পিস যারা
কম রেটেতে দইরা 250 টাকাতে শুরু করে এক পিস মাল 2000 টাকা পর্যন্ত আমার কাছে আছে।
আপনার কাছে আছে ভাই,
হ্যাঁ, তারপরে কেউ যদি মনে করেন যে বাসায় ব্যবহার হলে নিব, সব কিছু মিলে 10 পিস নেবেন, এই জায়গা থেকে 5 পিস, এই জায়গা থেকে 5 পিস, এই জায়গা থেকে 2 পিস আমি দিব, কোনো সমস্যা না। তারপরে কোনো মাল যদি আপনার এক্সচেঞ্জ করার মতো থাকে, 50,000 টাকা মাল নিলেন, 20,000 টাকা মাল নিলেন, 2 পিস 5 পিস 10 পিস চলতেছে না, আপনার 6 মাস সময় এর মধ্যে আপনি এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন।
রানিং যে কালেকশন ওগুলো নিতে পারে। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ রানিং যেমন মনে হয় আপনার তো 2000 টাকা মাল ব্যাক পাঠাইলেন, আবার মনে করেন যে আমি মাল পাঠাই দিলাম, আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশনটা কোথায় ভাই? লোকেশনটা বলিস।
লোকেশন হলো ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, 87 88 নম্বর দোকান।
আচ্ছা তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।